কোন ধরনের ওহী নাজিলের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি কষ্ট অনুভব করতেন? ক, স্বপ্নের মাধ্যমে যে ওহী অবতীর্ণ হতো। খ, জিব্রাইল আলাইহিস সালাম মানবাকৃতি ধারণ করে যে ওহী নিয়ে আসতেন। গ, ঘণ্টা ধ্বনি ন্যায় যে ওহী নাজিল হতো। ঘ, সফরের অবস্থায় যে ওহী নাজিল হতো। এখানে চারটি অপশন আমরা দেখতে পাচ্ছি। ওহী নাজিলের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি কষ্ট অনুভব কখন হতো?
আমার উত্তর হচ্ছে গ, ঘণ্টাধ্বনির ন্যায় যে ওহী আসতো সেটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ওহীতেই সবচেয়ে বেশি কষ্ট অনুভব করতেন।
লক করে দেব?
জি অবশ্যই।
লক করে দেয়া হোক গ, ঘন্টা ধ্বনির ন্যায় যে ওহী আসতো। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনি ঠিকই বলেছেন।